খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। বর্তমান সময়ে সবচাইতে আলোচিত যে বিষয়টা, তো তার আগে আমার যে কথাটা সবচাইতে বেশি এখন মনে পড়তেছে সেটা হচ্ছে যে ভাইরাস যে দেলে দেলের কথাটা আমার সবচাইতে বেশি মনে পড়তেছে। তো আমি দেলের যে সেই ডায়লগটা দিয়ে শুরু করি। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। এবার তো বুঝতে পারছেন নাকি নারী কত সুন্দর অভিনয় করতে পারে। তো জাহিদুল হাসান পারভেজ যে যে ছেলেটা এশিয়ান ইউনিভার্সিটির জীবনটা আসলে কতটা সস্তা হয়ে গেছে, আমরা মানুষ হিসাবে আসলে কতটা জঘন্য হয়ে গেছি, হ্যাঁ সেটা তো বুঝতে পারছেন। একটা সামান্য তুচ্ছ একটা বিষয় নিয়ে আমরা কতটা নির্মম হলে একটা তাজা প্রাণ নিয়ে নিতে পারি শুধুমাত্র হাসার কারণে। হ্যাঁ, হাসতেই পারে, হাসতেই পারে। আমি যদি ধরেও নিই যে জাহিদ হাসান পারভেজ ছেলেটার দোষ, সে ওই মেয়েগুলোকে দেখেই হাসছে, তো তার জন্য কি একটা তার শাস্তি কি এটা হতে পারে যে তার প্রাণটা নিয়ে নিতে হবে, তার তাকে তার প্রাণ নাশ ঘটাতে হবে? এটা এটা কি সত্যি কি বিশ্বাসযোগ্য এবং মানা যায়? আমরা দিনে দিনে আসলে মানুষ হিসাবে কতটা জঘন্য এবং নিকৃষ্ট হয়ে যাচ্ছি। একটা বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলের জন্য তার বাবা মা কত আশা থাকে যে পড়াশোনা শেষ করবে, তারপরে একটা জব করবে এবং তার তাদের দায়িত্ব নেবে। সেই জায়গা থেকে সেই বাবা মার আর কোল খালি করে দেওয়া আসলে কতটা জঘন্যতম কাজ হতে পারে, তাও শুধুমাত্র একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এবং শুধুমাত্র হাসার কারণে। তো বর্তমান সময়ে আমরা কিন্তু বিভিন্ন ধরনের এই ধরনের এই ধরনের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এমন তাজা প্রাণ চলে যেতে দেখি কিছু সামান্য কিছু টাকার জন্য, তারপরে তুচ্ছ ঘটনায় বন্ধুত্বের মাঝে ছুরি আঘাতে তার মৃত্যু, এরকম রুটে রাস্তায় কিন্তু আমরা অহরহ দেখতেছি। সেই জায়গায় জায়গা থেকে এখন আমাদের যেটা করণীয় থাকবে, আপনারা এই ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য একটা বলার আছে যে কথাটা, সেটা হচ্ছে যে এই ধরনের যেখানেই দেখবেন যে একটু ঝামেলা সৃষ্টি বা এগুলো থেকে নিজেকে সরিয়ে রাখেন, একটু দূরে রাখেন, অ্যাভয়েড করেন, এগুলো অ্যাভয়েড করে টোটালি অ্যাভয়েড করে চলেন, তাহলে আসলে জীবনটা সেফ মনে হবে। কারণ বর্তমান সময়ে যেই হারে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানুষের জীবন চলে যাচ্ছে, এটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং আসলে এটা যে কখন আমাদের সাথে হয়ে যায় সেটা বোঝা মুশকিল। তো এই জন্য সবাই একটু সেফলি চলবেন, সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। এই ধরনের অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে নিজেকে জড়াবেন না, এগুলো থেকে দূরে থাকবেন যতটা পারা যায়। এরপরও দেখা যায় কিছু মানুষ আছে যে পায়ে পাড়া দিয়ে ঝগড়ার চেষ্টা করে, তো তাদের তাদের থেকে দূরে চলবেন। যদি আপনার দোষ ত্রুটি ভুল কিছু যদি নাও থাকে তাও আপনি এই ওই জায়গাতে সরি বলবেন। সরি বলে নিজে অন্তত নত হয়ে এই ধরনের পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে আনবেন। তাতে করে আর যাই হোক আপনি আপনি ছোট হলেও আপনার প্রাণটা দিতে হবে না। সত্যি আমরা আসলে জাহিদ হাসান শুভ পারভেজ এই ছেলেটার ঘটনায় খুবই বাকরুদ্ধ। সামান্য একটা ঘটনার জন্য ওর প্রাণটা দিতে হলো। আর এখন আসি যে বিষয়টা, সেটা হচ্ছে যে মেয়ে দুইটার বিষয়। দেখেন, একটা তাতে একটু ভাব সাব দেখানোর জন্য তাই বয়ফ্রেন্ডের পাওয়ার দেখাবে, হ্যাঁ বয়ফ্রেন্ডের পাওয়ার দেখে দেখানোর পরে ছেলেটাকে একটু মারবে, হ্যাঁ দেখে একটু শান্তি পাবে। শুধুমাত্র এই কারণে কিন্তু দেখেন যে আজকে পারভেজের নামের ছেলেটার জীবন চলে গেল। আর আর তোমাকে বলতেছি ভাই, যে তুমি যে তোমার গার্লফ্রেন্ডের জন্য আর কি ই করলে, এই যে আর একটা ছেলের তুমি এই যে একটা তাকে হত্যা করলে, এখন তোমার কি হবে? হ্যাঁ, না পড়ালেখা হলো, এরপরে এখন জেলে পচে মরবে। জেল থেকে যদি বেরও হও, বের হবে কিনা আমি জানি না, কিন্তু বেরও যদি হও, এই মেয়ে তোমাকে কোনোদিনও বয়ফ্রেন্ড বলে মানবে না। এখনও কিংবা এখনও যদি বলা হয়, সে অস্বীকার করতে পারে যে এই ছেলেকে আমি চিনিই না। তো তুমি কার জন্য করলে? নারীর অভিনয় তুমি বুঝতেই পারো না। এই জন্যই আমি শুরুতে দিলে ডায়লগটা আনছি, এটার জন্য আমি সরি। জাস্ট ওই অভিনয়টার বোঝানোর জন্য আর কি এই টপিকটা আনা। তো এই এখন আমার যেটা মনে হয় যে ওই সম ওই দুইটা মেয়েও সমান দোষী, এবং সমান দোষী নয়, এরা প্রথম আসামির কাতারে পড়ে, কারণ এদের জন্যই আর কি সূত্রপাত হয়। তো এদেরকে প্রথমে খুঁজে বের করা এবং এদের কেউ শাস্তির আওতায় আনা, কারণ এরা সমান দোষী না, বরং এরা আগে এবং সবচাইতে বেশি শাস্তির যোগ্য বলে মনে হয় আমার কাছে এরা। তো এদেরকেও শাস্তির আওতায় আনা হোক, শুধুমাত্র ছেলেদেরকেই না, এবং যারা যারা এর সাথে সম্পৃক্ত সবাইকে শাস্তির আওতায় আনা হোক, দৃষ্টান্তমূলক, যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আর কোনো জাহিদ হাসান পার জাহিদ বা পারভেজের জীবন যাতে না যায়। তো আবারও বলবো, সবাই একটু সেফলি থাকবেন, ভালো থাকবেন। তুচ্ছ ঘটনা থেকে কেন্দ্র করে যত বড় কিছু যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। মোট কথা ঝামেলার মধ্যে নিজেকে জড়ানো জড়াবেন না, এগুলো অ্যাভয়েড করে চলবেন, কারণ বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ। এই জন্য সবাই সেফ থাকেন। আবার বলছি, ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে এসে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।